তোমাদের কাছে ফের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ কোনো মন্দিরের ভিডিও না, কোনো ঠাকুরের ভিডিও না, আজ তোমাদের ভিডিওটা দেখাবো ঘোড়া ছুটের। ঘোড়া ছুটের ভিডিওটা দেখাবো বলে আমরা বাইক নিয়ে যাচ্ছি। দেখা পাচ্ছ দু সাইডে রাস্তায় কী হারে জল বেঁধে আছে। তোমরা জানো আজকে বৃষ্টি হয়েছে, ওই কারণে হচ্ছে রাস্তায় জল বেঁধে আছে। এখন এই রাস্তা ধরে যাব যেখানে ঘোড়া ছুটটা হচ্ছে। গ্রামের নাম হচ্ছে আড্ডি। আড্ডি হচ্ছে ঘোড়া ছুটটা হচ্ছে, ওদের থানা হচ্ছে রায়দিঘি, রায়দিঘি থানা। তা বন্ধুরা, আমাদের সুন্দরবনের দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে আমাদের হচ্ছে মন্দিরের ভিডিও বা ঠাকুরের ভিডিও আমাদের এই চ্যানেলে ছাড়া হয়, তোমরা জানো। আর যারা ফেসবুকে দেখছো তারাও জানো হচ্ছে আমাদের সুন্দরবনের দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে কোনো পুজো হলে বা মন্দিরের ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা নিই বা তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরি। তা বন্ধুরা, আজ কোনো মন্দিরের ভিডিও না, কোনো ঠাকুরের ভিডিও না, আজ তোমাদের ঘোড়া ছুটের ভিডিও দেখাবো। ওইখানে কত লোকজন এসছে, তাই আমরা যাচ্ছি। আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা ধরে শুধু বাইক চালিয়ে যাচ্ছি যেখানে ঘোড়া ছুট হচ্ছে। দেখতে পাচ্ছ দু সাইডে কী হারে জল বেঁধে আছে। আর এটা হচ্ছে আড্ডির বাজার। আড্ডির বাজারে আমরা পৌঁছে গেছি। এবারে যেখানে ঘোড়া ছুট হচ্ছে সেখানে যাব, যে তোমাদের সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তা বন্ধুরা, এবারে আমরা মাঠের কাছে এসে গেছি, সেই মাঠের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখুন কত লোকজন এখানে দাঁড়িয়ে আছে ঘোড়া ছুট দেখবে বলে, বা অনেক দিদি ভাইরা এসে ছোট ছোট বাচ্চা ছেলেদের কোলে করে নিয়ে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। তা দিদি ভাইদের বলবো একটাই, আমাদের চ্যানেলের মাধ্যমে দিদি ভাইরা, তোমরা ঘোড়া ছুট দেখতে এসছো ভালো, কিন্তু তোমাদের যে কোলের বাচ্চাগুলো নিয়ে এসছো তো, ওই বাচ্চা নিয়ে ঘোড়ার চাইতে অনেকটা দূরে দাঁড়িয়ে থাকবে, বা ঘোড়া ছুট যেইখানটায় হবে সেখানে তোমরা দাঁড়াবে না, কিছুটা দূরে দাঁড়াবে। দাঁড়ালে তোমার বাচ্চাটা সেফটি থাকবে, তুমিও সেফটি থাকবে। কেন ঘোড়াটা কোন ধারে ছুটে যাবে কেউ বলতে পারে না। তাই দিদি ভাইদেরও বলছি বা দাদা ভাইদের বলছি, যারা বাচ্চা কোলে করে নিয়ে এসছে, বাচ্চা ছেলে বলো বাচ্চা মেয়ে বলো, যাদের তোমরা কোলে করে নিয়ে এসছো, তোমাদের বলছি কিছুটা ঘোড়ার চাইতে অনেকটা দূরে দাঁড়িয়ে থাকবে, সবচেয়ে ভালো হবে, তুমি নিরাপত্তা থাকবে। তা বন্ধুরা, এখন তোমরা দেখা পাচ্ছ কত দিদি ভাইরা বা কত ছোট ছোট ভাইরা বা দাদারা এসছে ঘোড়া ছুট দিতে। এখানে লোক তোমরা গুনে শেষ করতে পারবে না। এই ঘোড়া ছুটে কয়েক লাখ লোক হয়েছিল। তাই এই আড্ডি এই মাঠে সবচেয়ে বড় যেন ঘোড়া ছুট হয়, অনেক ঘোড়া আসে, অনেক ঘুরতে ঘুরতে ঘোড়া আসে। তা বন্ধুরা, এবার লোকজনদের তোমাদের দেখাচ্ছে, দেখুন কত লোকজন এসে দেখা পাচ্ছে তো। এবার এখানে ঘোড়ার নিশানা করতেছিল, সেটা তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। এখন ঘোড়াটা ছুট হবে, বাচ্চা ছেলেদের ঘোড়ার পিঠে চালে তুলে দিয়েছে বা পায়ে সাইকেলে টিউব বেঁধে দিচ্ছে, যাতে যে ঘোড়ার পিঠে চালে যে বাচ্চাটা আছে যাতে না ঘোড়ার ওপর না পড়ে যায়, এই কারণ হচ্ছে পায়ে হওয়া টিউব বেঁধে দেয়। বন্ধুরা, এবার ঘোড়া ছুট হবে, সেটাও তোমাদের সামনে শেয়ার করব। চারিদিকে দেখা পাচ্ছ লোকজন কী হারে দাঁড়িয়ে আছে ঘোড়া ছুট দেখবে বলে। তা বন্ধুরা, এই ঘোড়া ছুটের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, বিশেষ করে তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলার যে কোনো পুজো হলে বা মন্দিরের ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা দেখাই। কিন্তু আমাদের এই ঘোড়া ছুটটা হচ্ছে বলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো, তারা ফেসবুক পেজটাও ফলো করবে। আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে যারা ভিডিও দেখতো, তারা ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করবে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখুন ঘোড়াটা এবার ছুট হচ্ছে, কতগুলো ঘোড়া ছুটতে দেখা পাচ্ছ তো, চারিদিকে লোকজন দাঁড়িয়ে ভিডিও করতেছে বা অনেক পুরো এই যে মাঠটা বিশাল বড় মাঠ, পুরো মাঠ নিশানা করতেছে, ঘোড়া যে নিশানা, সেই নিশানা ধরে কিন্তু ঘোড়া ছুটতেছে। বা কিছু ঘোড়া নিশানা ধরে যায় না, আউটে লাইনে বাইরে চলে যায়, ওর যে নিশানা করতে তার থেকে বাইরে চলে যায়। সে ওই ঘোড়াগুলো হচ্ছে কী বলো দেখিনি, অ্যাকচুয়ালি যারা বাচ্চা কোলে করে নিয়ে যায় তো, দাদা ভাইদের বলছি বা দিদি ভাইদের বলছি, ওই জন্য বলছি তোমরা ঘোড়া যেখানে ছুট হবে সেখানে থাকবে না, কিছুটা দূরে দাঁড়াবে, দাঁড়ালে তুমিও সেফটি থাকবে, তোমার বাচ্চাটাও সেফটি থাকবে। তা এবার নিশানা করতে সেই নিশানা ধরে ঘোড়াগুলো কীভাবে ছুটে আসতেছে সেটাও তোমরা দেখা পাচ্ছ। তা দাদা ভাইদের বলছি, আমাদের এই ভিডিওটা তোমাদের কাছে যদি পৌঁছে যায়, তোমরা বিশেষ করে এইভাবে সেফটি হয়ে দাঁড়িয়ে থাকবে, ঘোড়া যেখানে ছুট হবে সেখানে তোমরা থাকবে না, কিছুটা দূরে দাঁড়াবে। তা দিদি ভাইদের ও বলছি তোমাদের একই কথা, তোমরা কিছুটা দূরে, যেখানে ঘোড়া ছুটাবে কিছুটা দূরে দাঁড়াবে। তা ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা আমরা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন এই ঘোড়া ছুটের ভিডিওটা। তা বন্ধুরা, তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সুন্দরবন জেলার যদি মন্দিরের ভিডিও আর ঠাকুরের ভিডিও তোমরা যদি দেখতে চাও, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তা বন্ধুরা, আমরা আজকের মতন এই ভিডিওর মাধ্যমে বিদায় নিচ্ছি। ফের পরের ভিডিও নিয়ে হাজির হব, মন্দিরের ভিডিও বা ঠাকুরের ভিডিও। তা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুন্দরবন জেলার মধ্যে যদি মন্দিরের ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আমরা বিদায় নিলাম আজকের মতন।